হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিতে কয়টি পদ রয়েছে এবং কি কি যোগ্যতা লাগে, কবে থেকে আবেদন শুরু হবে, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। সেই ফেসবুক গ্রুপের নাম Rj multimedia. আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন। আপনিও পোস্ট দিয়ে আপনার বন্ধু বান্ধবদের দেখিয়ে দিতে পারবেন। এবার আসা যাক মূল টপিকে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ঢাকা সেনানিবাসের। এবার আমরা দেখব ক্রমিক কয়ে কি কি পদ রয়েছে। ইতিহাস একটি পদ, ইসলাম শিক্ষা একটি পদ, ইংরেজি একটি পদ, রসায়ন একটি পদ, গণিত একটি পদ, পরিসংখ্যান একটি পদ, যুক্তিবিদ্যা একটি পদ, ভূগোল একটি পদ,
মানব বিজ্ঞান একটি পদ, পৌরনীতি দুইটি পদ, বাংলা একটি পদ, মোট তেরোটি পদ। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে নিম্নলিখিত পদে সাপেক্ষে বর্ণিত বিষয়ে two point two five C G P A স্নাতকোত্তর ডিগ্রি বা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বর্ণিত বিষয়ে চার বছর মেয়াদী two point two five C G P A স্নাতক ডিগ্রি। বাদবাকিগুলো আপনারা পড়ে নেবেন। ক্রমিক ক্ষয়ে কি কি পদ রয়েছে? জীববিজ্ঞান দুইটি পদ, রসায়ন একটি পদ, পদার্থবিজ্ঞান একটি পদ, মোট চারটি পদ রয়েছে। বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নলিখিত পদে বর্ণিত বিষয়ে ন্যূনতম two point two five C G P A সহ স্নাতক ডিগ্রি পাশ করতে হবে। ক্রমিক গ সহকারী শিক্ষক বাংলা, ক্রমিক ঘ সহকারী শিক্ষক ইংরেজি, ক্রমিক উঙ্গ সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি। এবার দেখব যে বেতন স্কেল বিএন প্রশিক্ষণ প্রাপ্ত ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং বিএন প্রশিক্ষণ বাহিনীর জন্য বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। বাংলা পদে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম তিনশো নম্বরে বাংলা সহ স্নাতক ডিগ্রি সমমান অথবা
বাংলা সহ স্নাতক ডিগ্রি সমমান অথবা বাংলায় স্নাতক সম্মান বাংলায় স্নাতকোত্তর ডিগ্রি।
এবার দেখব যে ইংরেজির শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম তিনশো নম্বরের ইংরেজি সহ স্নাতক ডিগ্রি সম্মান অথবা ইংরেজিতে স্নাতক সম্মান, ইংরেজিতে স্নাতকোত্তর ডিগ্রি। এবার দেখব তথ্য যোগাযোগ প্রযুক্তির শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, IT, তথ্য প্রযুক্তি বিষয়ে স্নাতক সমমান বা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন কম্পিউটার ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমমান। বাদ বাকিগুলো আপনারা পড়ে নেবেন, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। এবার দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পাঁচজন, জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা চারটি পদ এবং জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা চারটি, জুনিয়র শিক্ষক চারু ও কারুকলা দুইটি, জুনিয়র শিক্ষক আটান্নটি, মোট একশো দশটি পদ। সহকারী শিক্ষক চারুকলার বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং ছ হতে ইঙ্গে পর্যন্ত বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এবার দেখব যে শিক্ষাগত যোগ্যতা শারীরিক শিক্ষা সহকারী শিক্ষক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমমানী ও
বিপি এড ডিগ্রি সমমানী অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা।
জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমমানী ও
বিপি এড ডিগ্রি সমমানী অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা।
জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা শিক্ষাগত যোগ্যতা ফাজিল ও সমমানী ডিগ্রি। জুনিয়র শিক্ষক চারু ও কারুকলা শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম two point two five C G P A সহ ব্যাচেলর অফ ফাইন আর্ট বিষয়ে স্নাতক ডিগ্রি।
জুনিয়র শিক্ষক শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম two point two five C G P A সহ
স্নাতক ডিগ্রি। এবার আমরা দেখব অনলাইনে আবেদনের শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল এবং প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে।
এবার আমরা দেখব আবেদন ফি ক্রমিক ক পদের জন্য ছয়শো টাকা, ক্রমিক খ থেকে চ পদের জন্য পাঁচশো টাকা, ক্রমিক ছ থেকে ইঙ্গে পর্যন্ত তিনশো টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে আপনাদের। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।